আচ্ছা।
আমার সমস্যা ছিল কোলেস্টেরল এবং ফ্যাটি লিভার গ্রেড-২ এবং হাঁটুর সমস্যা ছিল, হার্টের মানে বুকের যন্ত্রণা হতো, ব্যথা হতো, তো পেটের অনেক সমস্যা ছিল।
হুম। হুম।
ব্যাঙ্গালোর আমাকে এবং হায়দ্রাবাদেও যেতে হয়েছিল, কিন্তু সেখানেও আমি কোনো সলিউশন পাইনি।
হুম হুম। ন্যাচারাল ওয়েদার হেলথ ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমাদের সাথে আছেন নাজির চৌধুরী। কিছু সমস্যা নিয়ে উনি Dr. K.M. Saifullah স্যারের কাছে ট্রিটমেন্ট করাচ্ছিলেন। আসুন ওনার থেকেই জানি ট্রিটমেন্ট করার পর উনি কেমন আছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কি কি সমস্যা নিয়ে আসা হলো আপনার স্যারের কাছে?
আমি স্যারের কাছে সমস্যা নিয়ে তো দীর্ঘদিন যাবৎ আমি ভুগছিলাম। আমি তো অলরেডি কিউরেবল হয়ে গেছি। তো আমার অনেক সমস্যা ছিল।
আচ্ছা।
আমার এই সমস্যার জন্য বাংলা ছেড়ে আমাকে ব্যাঙ্গালোর আমাকে এবং হায়দ্রাবাদেও যেতে হয়েছিল, কিন্তু সেখানেও আমি কোনো সলিউশন পাইনি।
হুম হুম।
আমার সমস্যা ছিল কোলেস্টেরল এবং ফ্যাটি লিভার গ্রেড-২ এবং হাঁটুর সমস্যা ছিল, হার্টের মানে বুকের যন্ত্রণা হতো, ব্যথা হতো, তো পেটের অনেক সমস্যা ছিল।
আচ্ছা। হুম হুম। হুম। আচ্ছা।
Dr. K.M. Saifullah অসাধারণ ডাক্তার, মানে কে এম সাইফুল্লাহর বিকল্প আমি আর কিছু খুঁজে পাচ্ছি না। তখন আমাকে একটা কথাই বলতে হচ্ছে, কে এম সাইফুল্লাহর বিকল্প কে এম সাইফুল্লাহ আছেন। এখানে যারা সার্ভিস ম্যান আছেন সকলেই ভালো ব্যবহার, মানে অসাধারণ ব্যবহার। এবং আমি শুধু নিজে নয়, আমি যতজনকে এখানে আমি রেফার করেছিলাম তারা সকলেই কিউরেবল হয়েছে।
হুম। বাহ, খুবই ভালো লাগলো আপনার কথা শুনে।
ধন্যবাদ, অসাধারণ।
আপনাকে আমরা এত ভালো করে সার্ভিস দিতে পারলাম।
ধন্যবাদ।
আমি একটু আরো জানতে চাইবো কি আপনার এই যে সমস্যাটা বললেন সেটা কতদিন ধরে ভুগছিলেন?
আমি ভুগছিলাম প্রায় 10 বছর ভুগছিলাম। মানে যে কোনো রোগগুলো হয়েছিল, মানে খুব কঠিন রোগে আমি দাঁড়িয়ে গেছিলাম।
হুম হুম।
মানে ডাক্তাররা কেউ কেউ বলেছিল অপারেশন করতে, কেউ বলছিল এটা এখান থেকে অনেক রকম খারাপ দিকে যেতে পারে।
আচ্ছা।
আমি খুব মানে ভীত সশস্ত্র হয়ে গেছিলাম।
আচ্ছা। কোথা থেকে আসছেন আপনি?
আমি হুগলি ডিস্ট্রিক্ট আরামবাগ থেকে আসছি।
খুবই ভালো লাগলো আপনার কথা শুনে। আমরা আল্লাহর কাছে এইটাই দোয়া করব আপনি সারা জীবন এরকমই সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন।
Thank you.